এই যে ডক্টর ইউনূস নামের লোকটি, এই লোকটি তার প্রাণ নিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে পারবেন কেবল। একটা একটা করে পর্দা সরছে, একটা একটা করে মুখোশ খুলছে, আর এসবের পেছনে ছুটে চলা মানুষগুলো এখন পেছনের দরজা খুঁজছে, কারণ তাদের সামনে যাওয়ার কোনো রাস্তা নেই।
আমার অ্যানালাইসিস বলছে, আমার অ্যানালাইসিস বলে প্রধানমন্ত্রীকে হত্যা করা এবং উৎখাত করার একটা প্ল্যান মাস্ট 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 হচ্ছে।
আজ জুলাই সনদের তোরণও ভেঙে পড়েছে। জাতীয় সাংবিধানিক কাউন্সিলের নামে গঠিত ছায়া সরকার এখন নিজেরাই ছায়ায় হারিয়ে যাচ্ছে। এখন এই দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই পতনের পরে কি আসছে? আমি বলি, আসছে একটি ঝড়, একটি প্রচন্ড গণবিস্ফোরণ, যে ঝড়ে এই অনির্বাচিত, অসাংবিধানিক, স্বপ্নবিলাসী দুর্বৃত্ত চক্রকে হুড়মুড় করে ছুঁড়ে ফেলে দেবে ইতিহাসের গহ্বরে। কিছুদিন আগেও আমি যখন বলেছিলাম জুলাই সনদের জানাজা হয়ে যাচ্ছে, তখন একদল লোক আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করছিল, গালাগালি দিয়েছিল, বলেছিল আমি বিভ্রান্তি ছড়াই। এখন আপনারা কি বলবেন ভাইয়েরা? তারা তো নিজেরাই এখন বলছে সংসদ নেই, সনদ নেই, কাউন্সিল নেই, এমনকি আট আগস্টের দিবসটাও বাতিল। আমি আগেই বলেছিলাম এরা শিক্ষিত কিন্তু বুদ্ধিমান সন্ত্রাসী, দেশ শাসন নয়, দেশটাকে জিম্মি করতে চায় এরা। আর তাই যখন দেখলাম ডক্টর ইউনূস একজন অনির্বাচিত, জনসমর্থনহীন সুবিধাবাদী চক্রের নেতা হয়ে রাষ্ট্রের ভবিষ্যৎ নির্ধারণের চেষ্টা করছেন, তখনই বলেছিলাম হবে না, খুনোখুনি লেগে যাবে, লেগেছেও তাই। এখন তাহলে আরেকটি কথা বলি, এই যে ডক্টর ইউনূস নামের লোকটি, এই লোকটি তার প্রাণ নিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে পারবেন কেবল, তারপর কি হবে জানি না। প্রেসিডেন্ট বদরুদ্দোজা চৌধুরীর কথা স্মরণ করুন। প্রেসিডেন্ট বদরুদ্দোজা চৌধুরীর মতো তাকে হয়তো রেল লাইন ধরে দৌড়াতে হবে না, কিন্তু তাকে পালাতে হবে। দেখে নেবেন, তাকে পালাতে হবেই। আজ দেখছেন না তো, দেখতে পাবেন তার পায়ের নিচ থেকে মাটি সরতে শুরু করেছে দ্রুত। একটা একটা করে পর্দা সরছে, একটা একটা করে মুখোশ খুলছে, আর এসবের পেছনে ছুটে চলা মানুষগুলো এখন পেছনের দরজা খুঁজছে, কারণ তাদের সামনে যাওয়ার কোনো রাস্তা নেই। আমি আগেই বলেছিলাম সংবিধানকে ছুঁতে গেলেই আগুনে হাত পড়বে। এই দেশের মানুষ রক্ত নিয়ে যে দলিল রচনা করেছে তা বাতিলের সাহস এদের নেই। আর তাই আজ জুলাই সনদের তোরণও ভেঙে পড়েছে। জাতীয় সাংবিধানিক কাউন্সিলের নামে গঠিত ছায়া সরকার এখন নিজেরাই ছায়ায় হারিয়ে যাচ্ছে।
এখন এই দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই পতনের পরে কি আসছে? আমি বলি, আসছে একটি ঝড়, একটি প্রচন্ড গণবিস্ফোরণ, যে ঝড়ে এই অনির্বাচিত, অসাংবিধানিক, স্বপ্নবিলাসী দুর্বৃত্ত চক্রকে হুড়মুড় করে ছুঁড়ে ফেলে দেবে ইতিহাসের গহ্বরে। আপনারা যারা আমার কথা বিশ্বাস করেননি, আজ বলছি, এখনো সময় আছে, দেখুন এবং বোঝার চেষ্টা করুন। এই দেশটা কারো বাপদাদার সম্পত্তি নয়, এটা তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত দেশ। অসংখ্য নারীর, ধর্ষিতা নারীর বিনিময়ে দেশটা আমরা অর্জন করেছি। এখন আপনি যদি সংবিধান বদলাতে চান, তাহলে ওরা আপনাকেই বদল করে দেবে। এখন যদি ইতিহাস আপনারা মুছে দিতে চান, তাহলে এই ইতিহাস আপনাদেরকে মুছে ফেলবে। তাই আবারও বলি, দেখুন এবং দেখতে থাকুন, কারণ সামনে যা আসছে তা শুধু রাজনৈতিক পালাবদল নয়, তা হবে সত্য আর মিথ্যার চূড়ান্ত মুখোমুখি দাঁড়ানো একটি ঝড়। পতন শুধু সময়ের অপেক্ষা। এই দেশ বিক্রি হবে না, সংবিধান ভাঙবে না, সংবিধান বিনষ্ট হবে না। অপেক্ষা করুন, দেখুন এবং দেখতে থাকুন।
আমার অ্যানালাইসিস বলছে, আমার অ্যানালাইসিস বলে প্রধানমন্ত্রীকে হত্যা করা এবং উৎখাত করার একটা প্ল্যান মাস্ট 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 হচ্ছে। আমি এটা গত দেড় বছর ধরে বলে আসছি যে প্রধানমন্ত্রীকে হত্যা করার প্ল্যান হচ্ছে। আমি এই তথ্যটা বলছি ইতিহাস ঘেটে। অতীতে আমেরিকানরা অন্যান্য দেশে এই ধরনের জনপ্রিয় লিডার বা যেই দেশে স্টেবল রাজনীতি আছে বা যেই দেশে তাদের প্রবল স্বার্থ আছে এবং তারা সেই দেশের প্রধানকে সরাতে পারছে না, নানান ফন্দি ফিকির করে তাদেরকে হত্যা ষড়যন্ত্র করে। আমি বারবার বলছি, আজকে এই ভিডিওতে আমি আবার বলছি, আপনারা অচিরেই হয়তো দেখবেন যে বাংলাদেশের গোয়েন্দারা কাউকে ধরে ফেলেছে বা হত্যা ষড়যন্ত্র আপনার আপনার নষ্ট করে দিয়েছে, নস্যাৎ করে দিয়েছে, শুনতে পারেন। এই ভয় আমার সব সময়। ফলে আমেরিকা প্রধানমন্ত্রীকে বা এই সরকারকে উৎখাতের ষড়যন্ত্র সাথে পুরোপুরি যুক্ত। রাশিয়ার যে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যিনি মুখপাত্র, তিনি পরিষ্কার করে এই এই উৎখাতের চেষ্টার কথা বলেছেন। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? সেভেন্টি ফাইভে যে ষড়যন্ত্রটা হয়েছে, যে বঙ্গবন্ধুকে একদিকে সাবধান করে দেওয়া, অন্যদিকে বঙ্গবন্ধুকে যারা খুন করবে তাদের সাথে যোগ দেওয়া। এখন তো মনে হয় ইন্টারেস্টটা আরো অনেক বেশি। সেই সময়টাতে কিসিঞ্জারের পরাজয় ছিল, মার্কিন প্রশাসনের নিক্সনের পরাজয়ের ব্যাপার ছিল, সেটা এক জিনিস। আর এখন তো যেটা ভয়াবহ, পিটার হাসকে এখানে পাঠানো হয়েছে কেন?
ওয়াই পিটার হাস? মাথায় রাখবেন, পাকিস্তানে ইমরান খান সরকারকে উৎখাত করেছে এই ডোনাল্ড লু, যিনি আরেক সেক্রেটারি। এই ডোনাল্ড লু এর কিন্তু ত্রিশ বছরের ঘনিষ্ঠ এই পিটার হাস। এই ডোনাল্ড লুই কিন্তু মোটামুটি এখানে পিটার হাসকে দিয়েছে। কেন? আমেরিকাতে উৎখাত করে ফেললো ইমরানকে, এইখানে পারছে না মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। কিন্তু উৎখাতটা কেন প্রয়োজন? এই কারণে আমেরিকা মনে করে প্রয়োজন যে বাংলাদেশ চায়নার খুব ক্লোজ বন্ধু হয়ে গেছে। চায়নার সাথে বন্ধুত্ব কোয়াডে অর্থাৎ ইন্দো প্যাসিফিকে কোনো সুযোগই পাচ্ছে না, যে কারণে পিটার হাস এখানে এসছে। পিটার হাস যখন এখানে আসে তখন পরিষ্কারভাবে বলেছিল সে ইন্দো প্যাসিফিক এই রিজিয়নের প্রবলভাবে যেই কারণে এসছে যে এইখানকার বাংলাদেশ সদস্য হবে, অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, জাপান এবং আমেরিকার যে চারজনের যে কোয়াডটা আছে সেখানে তো বাংলাদেশ যায়নি। এই রাগটা আমেরিকার আছে না, প্রধানমন্ত্রীর সাথে তারা পেরে ওঠেনি, চায়নার সাথে তাদের সম্পর্ক, এই ক্ষোভ আমেরিকা কি মাফ করে দিবে বা করে দিতে চেষ্টা করবে না? তারা এটা কখনো ভুলে যাবে না। ফলে প্রধানমন্ত্রীকে উৎখাতের একটা চেষ্টা অনবরত ভাবে চলবে। আর এই যে পিটার হাস বলছে যে ঘনিষ্ঠ সম্পর্ক চাই, এগুলো সবই স্ক্রিনের কথা। স্ক্রিনের কথা মানে কি? মানে আপনার মুখের মেকআপ, মুখে দেখছেন সুন্দর, আপনার এই মেকআপ সরিয়ে দেন, দেখবেন এক অন্য চেহারা।